নিজেকে বহুবার ভেঙেছি, যাদের জন্য ভেঙেছি তারা কেউ থাকেনি, সময়ের স্রোতে সবাই হারিয়ে গেছে। আজকাল নিজের উপরে ভীষণ অভিমান হয়, কার জন্য এত কিছু করেছি? যাদের জন্য নিজেকে ভেঙেছি তারাই মুখের উপর বলেছে আমি কিচ্ছু করিনি। আমি যাদের অন্ধবিশ্বাস করতাম তারাই প্রমাণ করে দিল আমি সত্যিকারের অন্ধ। একসময় বুঝতে শিখেছি আমি সবার জন্য থাকলেও কেউ আমার জন্য নেই। যাদের পাশে দাঁড়িয়েছিলাম, তাদের জন্য রাত জেগেছিলাম, শুনেছিলাম কষ্টের গল্প, তারা আজ আমার খোঁজ রাখে না। জীবন বড় অদ্ভুত, যতদিন তোমার দরকার আছে ততদিনই তুমি মূল্যবান, কিন্তু একদিন যদি তুমি ক্লান্ত হয়ে বলো আমারও কষ্ট হয়, তখন দেখবে কেউ পাশে নেই। প্রয়োজন ফুরালে সম্পর্ক নিমিষেই বদলে যায়, এটাই বাস্তবতা। আমি কারোর প্রয়োজনীয় মানুষ নই, থাকলেও চলে, আবার না থাকলেও তেমন কিছু বদলায় না। আমি সেই যাত্রী যার নামটা তালিকায় থাকলেও ডাক পড়ে না কখনো। কেউ আমাকে খুব করে চায় না। আমার খালি চেয়ার সহজেই ভরে ওঠে অন্য কারোর উপস্থিতিতে। আমি সেই গল্প যা মাঝপথেই হারিয়ে যায় পাঠকের মনোযোগের অভাবে। তবু নিজের অস্তিত্বকে আমি ভীষণ ভালোবাসি। কারো করুণা নয়, নিজের ভাবনায় হাঁটতে শিখেছি এখন। নিজের হয়ে থাকাটা তো একরকম সাহসের ব্যাপার, তাই না? তবে হ্যাঁ, যে মানুষটা হৃদয় দিয়ে ভালোবাসে সেই সবচেয়ে বেশি ভালোবাসা পায়। যে নির্দ্বিধায় পাশে দাঁড়ায় তার অস্তিত্ব সবচেয়ে কম মনে রাখা হয়। পৃথিবীর হিসাব বড় অদ্ভুত। যারা নিরলস ভালোবাসে তাদের হারিয়ে ফেলা যায় অনায়াসে। তারা সহজেই মিলে, সহজেই ভেঙে যায়। দিন শেষে এই মানুষগুলো একা বসে বসে ভাবে আমি কী ভুল করেছি, কিন্তু কোনো উত্তর মেলে না, শুধু উপলব্ধি হয়। ভালো থাকতে, ভালোবাসতে আজকাল সত্যি বলতে কি বড্ড কষ্ট হয়। মাঝে মাঝে নিজেকে নিয়ে ভাবতে বসলে সব কিছু কেমন অন্ধকার মনে হয়। আজকাল নিজের জন্য বড্ড মায়া লাগে, কী হবার কথা ছিল আর কী হলো, কী বা আমি হয়ে গেছি। মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য, আর আমি ভালোবেসেছি অন্যকে ভালো রাখতে।